প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। তো প্রিয়ার ভাই বোন দুজন। তো প্রিয়ার বাবা নেই, মা আছে। তো মা পরের বাসায় ঝিয়ের কাজ করে। তো প্রিয়া পড়াশোনা বেশি দূর করতে পারেনি, ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। তো প্রিয়াকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করা হয়েছিল। তো প্রিয়ার ছোটোবেলা খুব স্বপ্ন ছিল। আসলে প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, হয়তো কারো স্বপ্ন পূরণ হয়, কারো টাকার জন্য হয় না। তো প্রিয়ার স্বপ্ন তেমন টাকার জন্য হয়নি। তো প্রিয়ার স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হবে, মানুষের মতো মানুষ হবে। কিন্তু প্রিয়া সেই স্বপ্নগুলো পূরণ করতে পারেনি, কারণ তার বাবা নেই। তো বাবা থাকলে হয়তো সেটা হয়তো কিছুটা হলেও চেষ্টা করে আগানো যেত। তো প্রিয়া এখন বড় হয়েছে, সাবালিকা হয়েছে। তো প্রিয়াকে এখন তার মা বিয়ে দিতে চাচ্ছে। তো অনেকেই আসে প্রিয়াকে দেখে পছন্দ করে, কিন্তু যখন দেখে তার বাবা নেই বা তেমন বড় গার্ডিয়ান নেই, মাথার উপরে ছায়া নেই, তো সেটা জানলে প্রিয়াকে কেউ আর বিয়ে করতে চায় না। তো এখন প্রিয়া ইউটিউবে এসেছে, যদি তার সব কিছু ব্যক্তিগত সম্বন্ধে জেনে তার পাশে কেউ দাঁড়াতে চায়, সে পুরুষটি যেমনই হোক প্রিয়া তাকে গ্রহণ করবে, তার পাশে সারা জীবন থাকবে। তো দর্শক, আপনার যদি প্রিয়ার কথাগুলো শুনে ভালো লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আপনি প্রিয়ার সাথে কথা বলতে পারবেন। তো এটি হচ্ছে প্রিয়ার পার্সোনাল নাম্বার, এই নাম্বারে ফোন দিলেই আপনারা প্রিয়ার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর প্রিয়াকে কেউ খারাপ কথা না বলি। যদি কেউ পাশে দাঁড়াতে চান সত্যিকারের, সেই ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।